হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে মাসিমণির গায়ে হলুদের ভাত খাওয়ানো হয়ে গেল, এবারে বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে। আর সবাই হয়তো ভালো আছো, আর ভালো থাকাটাই ভালো। আজকে আবার তোমাদের সাথে আমি কতটা মজা করলাম সেই বিষয়ে আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আমি চাই তোমরাও ভিডিওটা দেখে একটু মজা করো, আনন্দ করো। আমাদের যা যা নিয়ম সেগুলো নিয়ে ছোট্ট একটা ব্লগ আবার তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের বিয়েবাড়িতে যে লেকগুলো, মানে যা যা অনুষ্ঠান ছোট্টখাট্ট হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা তো আমার একটা পরিবার, তাই তো? তাই চলো ভিডিওটা দেখো আর আনন্দ নাও সবাই। কেমন ভিডিওটা লাগছে একটু প্লিজ কমেন্ট করতে ভুলো না। কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব নতুন হয়ে থাকলে করতে কেউ ভুলবে না কিন্তু। এটা হলো আমাদের একটা নিয়ম, গায়ে হলুদের সন্ধ্যাবেলায় খই ভাজা হয়, সেটা সাতজন মিলে ভাজা হয়, মানে একে একে করে। কিন্তু সাত ছেলের বিয়ে হলে নজন, মেয়ের বিয়ে হলে সাতজন। কিন্তু যেহেতু মাসিমণির বিয়ে তাই এখানে সাতজন ভাজে। কিন্তু বেশি সবার ভিডিওটা তুলে ধরতে পারিনি, আমার দুই বোনের ভিডিওটা আমি করেছি, তাই এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের কি এরকম? আর রাত্রেবেলা একটু গায়ে হলুদের রাত্রেবেলা একটু সবাই মিলে একটু ডান্স হলো, সেটাও তোমাদের সাথে তুলে ধরলাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। বিয়ে বাড়িতে তো কথাতেই আছে যে বিয়ে বাড়িতে মানে কি যেন বলে মেয়েদের রাজ, তাই সবাই মিলে একটু গায়ে হলুদের রাত্রেবেলায় সবাই আনন্দ করলাম, নাচ গান হই হুল্লোড় ফুর্তি করলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি চাই তোমরা এই ভিডিওটা দেখে তোমরা একটু আনন্দ করো। আর ব্লগটা কীরকম হচ্ছে কমেন্ট করবে কিন্তু সবাই বন্ধুরা। এবারে চলে এলাম যাকে বলে জলসাহার একটা, সেই জলসাতে এসছি। সেখানে চলছে গানের বাজনা ডান্স, সবাই মিলে ডান্স করা হচ্ছে, সেটাও তোমাদের কাছে তুলে ধরলাম। আর আমি চাই তোমরাও আমার একটা করে দাও, তোমরাও আমার বোন যখন একটু সময় হয় না, তাই চেষ্টা করছি সবাই একটা করে লাইক তোমাদের সাথে শেয়ার করো। আর দেখো পুরো দেখো, কিন্তু দেখলেই বুঝতে পারবে যে আমাদের কীরকম নিয়ম এবং কীরকম মানে লেক লেলিবিলি হয় এইসব জায়গাতে। আমাদের পুকুরের সামনে জল চাইতে এসে কী কী ল্যাব করে সেটাও তোমাদের সাথে একটু দেখাই এবং তুলে ধরছি, দেখো। পুরোটা তুলে ধরতে পারিনি, কারণ এতটা ভিডিও করার মতন মানে কী বলবো, নিজে আনন্দ করবো একটু ভিডিও করবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। আর মেয়েও একটু আনন্দ করছে, তাই বেশি কিছু ওকেও বলতে পারলাম না যে ভিডিও কর আমরা। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরেছি, আর বাকি ভিডিওগুলো আবার তোমাদের সাথে পরে তুলে ধরবো। এখন এতটা পারছি না তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা আনন্দ করো, সেই আনন্দটা তোমাদের সাথে তুলে ধরবো। তোমরা তোমরাও একটু আনন্দ করো, উপভোগ করো আর মজা নাও। চলে এলাম খাবারের কাছে। এখানে দেখো খাবারের আয়োজন হচ্ছে, রাত্রেবেলা এখন খাবার সব কিছু রেডি করানো হচ্ছে। এখন যেহেতু দুপুরের খাবার খেতে এসেছি আমরা, তাই ভাবলাম তোমাদের সাথে খাবারগুলো যেখানে হচ্ছে সেখানে শেয়ার করে দিই। এখানে কিন্তু রান্না যে রান্না করে নবীন ডেকোরেটর আছে, এটার মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি আমার মামা বিশেষ করে আছে, বড় মামা।
ले लीजिए दादा का।
ওদের পুরো টিমটা আছে মামার, ওরা সবাই মিলে রান্নাটা করছে। কারণ আমার মামা খুব ভালো রান্না রান্না করে। মামা। আর এখানে দুপুরে নাচ মানে জলখাবার পরে আমরা খাওয়া দাওয়া করবো।
দেখতে পাচ্ছেন এখানে আছে।
তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
क्या मामन क्या बोल रहे हो तुम?
রাত্রিবেলা খাওয়াটা আলাদা করে খাবো লাগবে। বোন দেখো আমার কী করছে, তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো।
लाइक फॉलो सब्सक्राइब कर दो।
এখানে আমার ভাই কিন্তু সাজ মানে এরকম ডেকোরেটর করে মানে সব জিনিসের, তাই আমার ভাই পিছনে গিয়ে আমার ছেলে, বড় ছেলে, তাই ও একটাই মামার একটা ছেলে, তাই ও সব কিছু সব সাজাচ্ছে ভালো করে, তারপরে যে একটু আবার সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কারণ রাত্রেবেলা তোমরা থাকলে তাড়াতাড়ি তো খুলতে পারবে না, তাই দেখো কীরকম সাজাটা হচ্ছে, এটা কমেন্ট করে বলো। রাত্রেবেলায় আবার তো তোমাদের সাথে পুরোটা দেখাবো।
একবার রেডি হচ্ছে।
এখনকার মতন এখান পর্যন্ত ভিডিওটা, টাটা, সবাই ভালো থেকো।